সোয়াবিনের তরকারিতে খাসির মাংসের স্বাদ পেতে চাও তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর অবশ্যই লাইক দিয়ে শুরু করো। তো দেখো নিয়ে নিয়েছি সোয়াবিন, ভালো করে ধুয়ে তারপরে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু সোয়াবিনটা ভেজানোর আগে একটু ধুয়ে নিই। তো দেখো এবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ, আর এদিকে আলুগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আর ওদিকে দেখতেই পেলে একটা পেস্ট রেডি করলাম আদা রসুন আর শুকনো লঙ্কার, একটু ঝাল ঝাল করে বানাবো তার জন্য। এবার সোয়াবিনগুলোকে জল থেকে চিপে তুলে নিয়ে এই আলুর সঙ্গে সোয়াবিনটাকেও একটু ভেজে নেব। আলু সোয়াবিন দুটো একসঙ্গে একটু ভেজে নেব। সোয়াবিনটা কিন্তু ভেজে রান্না করলে খেতে বেশ ভালো লাগে, তবে খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা করেই একটু ভেজে নেব। তো দেখো ঠিক এইরকম করে ভেজে নিয়েছি, আর সমস্ত তেল কিন্তু টেনে নিয়েছে সোয়াবিনে। এবার কড়াই দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভালো মতন একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বেশ ভালো করে একটু ভেজে নেব। তো দেখো আমার পেঁয়াজটা বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। মিক্সি বাটিটা দিয়ে সামান্য একটু জল দিলাম। এরপরে কিছু কমন গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটা বড় সাইজের টমেটো আর পরিমাণ মতো নুন। এখানে যেহেতু শুকনো লঙ্কা বেটেছি তার জন্য গুঁড়ো লঙ্কাটা কিন্তু ব্যবহার করিনি, কাশ্মীরি রেড চিলি পাউডারটা কালারের জন্য ইউজ করেছি। এবার মশলাটাকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আর ঢাকা দিয়ে টমেটোটা নরম হওয়াই যাওয়া না পর্যন্ত। তো দেখো টমেটোটা বেশ ভালো মতো নরম হয়ে গেছে। খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে আবারও আমি এটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট ভালো মতন করে কষিয়ে নেব। তো অবশ্যই কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো দেখো মশলা থেকে কিন্তু তেল রিলিজ করা শুরু করে দিয়েছে আর মশলার কালারও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কিছুটা খাসির চো খাসির মাংসের চর্বি। এইটা দেওয়াতেই কিন্তু সোয়াবিনের তরকারির টেস্ট একদম পাল্টে যাবে। তো দেখো চর্বিটা দিয়ে ভালো করে চর্বিটাকেও মিশিয়ে নিলাম। এবারে চর্বিটা দিয়েও কিন্তু এই মশলাটাকে আরও একটু কষিয়ে নেব। তো দেখো আবারও চর্বিটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে আর মশলার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো এরপরে আমি দিয়ে দিচ্ছি সোয়াবিন আর আলু যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলার সঙ্গেই কিন্তু আরও সোয়াবিন আলুটাকেও পাঁচ ছয় মিনিট মতন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে কষিয়ে নেব। তো দেখতেই পেলে কতটা সময় আমি তরকারিটাকে কষিয়েছি। আমি কিন্তু এটা অনেকটা সময় ধরে ভালো করে কষিয়েছি গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে। তো দেখো মশলার থেকে কিন্তু খুব ভালো মতন তেল রিলিজ করে দিয়েছে আর মশলাও কিন্তু সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। আর কড়ার গায়ে লেগেও আসছে, এই পর্যায়ে কিন্তু আমি জলটা দিয়ে দেব।
তো দেখো এখানে ঝোলের পরিমাণটা কিন্তু খুব বেশি রাখবো না, একটু গামাখা গামাখা করব, খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না। তো তোমরা যেরকম ঝোল পছন্দ করো সেই অনুযায়ী জল দিতে পারো। তো দেখো এই এক গ্লাস মতন জলই আমি কিন্তু ব্যবহার করেছি। আর যেহেতু অনেকটা সময় আলু সোয়াবিন সব কিছু মশলার সঙ্গে কষিয়েছি, তাই আলুগুলো কিন্তু হালকা একটু সেদ্ধ হয়েই গেছে। তো দেখো এই জলটাই দেবো, এর বেশি জল আর দেবো না। দিয়ে জলটা ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো আর আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এখন আমি দেখে নেব আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো আলু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দু চারটে আলু আমি একটু ভেঙে ভেঙে দেবো, যেহেতু আমি বললাম একটু গামাখা করব। আলুগুলো ভেঙে দিলে কিন্তু একটু মাখা মাখা হয় আর খেতেও ভালো লাগে। তো দেখো আলুগুলো ভেঙে দিলাম তিন চারটে আলু দিয়ে আমি এটা আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব আরও পাঁচ মিনিট, ফুটিয়ে নেব, একটু ঝোলটা বেশি লাগছিলো তার জন্য। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। আর এই ঝোলটাই কিন্তু রাখবো, এর বেশি ঝোল কিন্তু শুকাবো না, যেহেতু আলুগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি, পরে ঠান্ডা হলে কিন্তু এটা একটু ঘন হয়ে যাবে তার জন্য। তো দেখো এবার সব শেষে দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে দেবো এর মধ্যে গরম মশলার গুঁড়ো। ব্যাস, তাহলে একদম তৈরি হয়ে যাবে খাসির মাংসের স্বাদে সোয়াবিনের এই রেসিপিটা। তো দেখো গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ সাত মিনিট রেস্টে, তারপর একটা অন্য পাত্রে ঢেলে নেব। তাহলে তৈরি হয়ে গেল খাসির মাংসের চর্বি দিয়ে সোয়াবিনের এই রেসিপি। এটা কিন্তু গরম গরম ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই ভীষণ ভালো লাগে, আর বানানো তো কোনো ঝামেলাই নেই, দেখতেই পেলে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে এইভাবেই আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।